শুধু যে সন্তান খারাপ হলে বাবা মা কথা শোনেন এমনটা কিন্তু না, বাবা মার জন্যও কিন্তু সন্তানকে কথা শুনতে হয়। ঠিক চলুন তেমন একটা ভিডিও দেখে আসি।
মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ। আচ্ছা, তাদেরকে খারাপ কি আমি হতে বলেছিলাম? আমার বাবাকে কি আমি বলেছিলাম যাও যে বিয়ে করো? মাকে বলছিলাম সেপারেশনে চলে যাও, যে তোমার মতো তুমি নিজের সংসার মানে নিজের জীবন শুরু করো? বলছিলাম কি? বলি নাই তো। এখানে আমার দোষটা কোথায়? আমার মানসিক সমস্যা এত কিছুই বেড়ে গেছে যে।
এই ভিডিওটা যতবার দেখেছি ততবার শুধু একটা মেয়ের কষ্টের কথা মনে পড়েছে। একটা মেয়ে না, বাংলাদেশের হাজার হাজার মেয়ে আছে এমন কষ্ট সহ্য করে, শ্বশুরবাড়িতে এই ধরনের নির্যাতনের শিকার হয়ে থাকে। বাবা মা সেপারেশনের পেছনে কোনো সন্তানের কি হাত থাকে? তাদের নিজেদের মধ্যে মনোমালিন্য না হওয়ার জন্যই তো তারা সেপারেশনে গেছে। এখানে তো সন্তানের কোনো অবদান থাকে না, কারণ কোনো সন্তানই চায় না বাবা মা ছাড়া আলাদা থাকতে। কেউ চায় না শুধু বাবার সাথে থাকতে, কেউ চায় না শুধু মার সাথে থাকতে। এই পৃথিবীতে সব সন্তানই চায় বাবা মা যাতে একসাথে থাকুক। তাহলে কেন বিয়ের পর মেয়েদেরকে শ্বশুরবাড়ি গিয়ে একটা কথাই শুনতে হয়, তোমার বাবা মা খারাপ, তুমিও খারাপ? কখনোই না। বাবা মার কর্মের দ্বারা কখনো সন্তানের কর্ম নির্ধারিত হয় না। আমাদের মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়। বাবা মা যদি কোনো ভুল করে থাকেন, বারবার সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়। আর যার পরিণামে আজকে এই রেমি নামের মেয়েটা একটা ভিডিও করে নিজে তারপর আত্মহত্যা করলো, পৃথিবীকে দেখিয়ে দিয়ে গেল যে মেয়েরা কতটা নির্যাতিত শ্বশুরবাড়িতে, তাদেরকে কতটা নির্যাতন করা হয়। বাবা মা কখনো তাদের একসাথে থাকতে ইচ্ছা করেনি, তারা সেপারেশনে যেতেই পারেন। এজন্য কখনোই কোনো সন্তানকে দায়ী করা উচিত না। যদি তারা এইভাবে তাকে দায়ী না করতো, অত্যাচার না করতো, হয়তো আজকে মেয়েটা আত্মহত্যা করতো না। সে তার মেয়েকে নিয়ে শান্তিতে থাকতে পারতো, সংসার করতে পারতো। এমনকি সে সেপারেশনে যায়নি যাতে তার সন্তানকে এই কথা শুনতে হয় যে না, তোমার মা বাবা সেপারেশনে চলে গিয়েছিল, তুমি খারাপ। এই কথাটা শোনার ভয়ে সে কিন্তু তার স্বামীকে রেখে যায়নি, নির্যাতন সহ্য করে থেকেছে। কিন্তু যেই পর্যায়ে সে আর নির্যাতন সহ্য করতে পারেনি, তখনই সে আত্মহত্যা করেছে। আমাদের দেশে হাজারো এরকম রেমি আছে যারা নানা ধরনের অত্যাচারের প্রতিদিন সামনাসামনি হচ্ছে। তাই আমরা মেয়েদেরকে একটু বাঁচতে দিই, তাদের অসুবিধার কথাগুলো একটু চিন্তা করি, তাদেরকে একটু কম করে নির্যাতন করি, তাহলে অন্তত এমন হাজারো রেমি তাদের জীবনটাকে বাঁচাতে পারবে।